দেখবি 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 যা।
Hi everyone, welcome and welcome back to my channel. আজকে ভাবছি মায়ের সাথে একটা প্র্যাঙ্ক করব। সকাল থেকেই আমার মাথায় এটা চলছে, কিন্তু অনেক ভাবার পরে একটা ডিসাইড করেছি যে কী প্র্যাঙ্ক করব। এবার দেখা যাক কি করি, এখন বলবো না, পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখো। মা একটু কাজ করছে, তো দেখি একটা ট্রাই মারি। কি করছো?
চাটনি চাটনি।
এখন তো রান্না করছে, এখন পসিবল নয়। এখন যদি খেপাই তাহলে খুব রেগে যাবে, আর হয়তো খাবারও জুটবে না কপালে। তো দেখা যাক, আর একটু পরে ট্রাই করছি।
হ্যাঁ আচ্ছা।
Wow! কি করছো? কি দেখছো? এটা কে?
ফোনটা নিয়ে নে আমার হাত থেকে।
না নেব।
হ্যাঁ নিয়ে আমার মাথায় জলটা ঢেলে।
হ্যাঁ এখানে দাঁড়ায়। ফেসবুকটাতে এ দেখো, তুমি দেখেছো? দেখো, বুঝতে পেরেছো?
হুম
তুমি একদিন বেলের শরবত বানাবো।
হুম
এবারে বেল খাওয়া হয়নি একবারও।
হুম।
নেটটা তো অফ আছে।
চলো,
রান্না হয়ে গেছে তো তোমার?
স্নান হয়ে গেছে, দেখতে পাচ্ছিস না?
Three, two, one, jump!
বদমাস।
অসভ্য। একটা এক মেরে একদম মাথাটা ফাটিয়ে দেবো। দেখবি দেখবি দেখবি, দেবো দেবো দেখবি। কোথায় রে তোর ক্যামেরাটা কোথায় লুকিয়ে রেখেছিস? মেরে না এটা ধরে এরকম করে ধরে এই আমার স্নান হয়ে গেছে আর তুই এখানে নাটক করছিস, আবার আমি স্নান করব? জামা কাপড় সব ভিজিয়ে দিল।
অন্য নাইটি পরে নাও।
যা।
যেহেতু মায়ের স্নান হয়ে গেছিলো তাই মা প্রচণ্ড রেগে গেছে জল ঢেলে দেওয়ার জন্য। আমার তো খুব মজা লাগছিল, কিন্তু লাস্টে আমি একটুখানি ভয় পেয়ে গেছিলাম যখন দেখলাম যে মার রাগ থামছেই না। তো যাই হোক, ফাইনালি মা এখন গেছে মোছামুছি করতে, পুরো ভিজিয়ে দিয়েছি, প্রায় অনেকটাই ভিজে গেছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের কতটা মজা লাগলো। আমি তো ভীষণ এনজয় করেছি। বাই।